জামায়াতে ইসলামী শেরপুর জেলা শাখার সেক্রেটারি ও শেরপুর তিন আসনের জামাত মনোনীত প্রার্থী নুরুজ্জামান বাদল আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার গভীর রাতে আনুমানিক রাত দুইটার দিকে তিনি মৃত্যুবরণ করেন। দলের সহকারী সেক্রেটারি আবুল কালাম আজাদ তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। পরিবারের সদস্যরা জানান, মঙ্গলবার রাত দশটার দিকে হঠাৎ শ্বাসকষ্টে অসুস্থ হয়ে পড়েন নুরুজ্জামান বাদল। প্রথমে তাকে নেওয়া হয় শ্রীবরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সেখানে অবস্থার অবনতি হলে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হয় তাকে ময়মনসিংহ উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে। কিন্তু পথেই ঘটে যায় দুঃখজনক ঘটনা। ময়মনসিংহ শহরে প্রবেশের আগেই একটি ব্রিজ এলাকায় পৌঁছানোর পর শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে যায়। সেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তার মৃত্যুর খবর নিশ্চিত করেন। তার এই হঠাৎ মৃত্যু শেরপুর জেলায় নেমে এসেছে শোকের ছায়া। রাজনৈতিক সহকর্মী, স্থানীয় মানুষ এবং অনুসারীরা গভীর শোক প্রকাশ করেছেন। নেতাকর্মীরা বলছেন, নুরুজ্জামান বাদল ছিলেন একজন সক্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব। তার মৃত্যুতে দল এবং এলাকার জন্য অনেক বড় ক্ষতি হয়েছে। মৃত্যুর সঠিক কারণ জানতে চিকিৎসা সংক্রান্ত প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে বলে জানা গেছে। তার এই মৃত্যুতে আপনার মতামত কমেন্টে লিখুন।